তাহলে ইনসার্ট দেওয়া কি কি কাজ করা যায় এটা এবার দেখেন। যে ইনসার্ট সেলে ক্লিক দিলে এখানে অনেক কিছু অপশন আসবে। এই যে shift cells right, shift cells down, entire row, entire column. তো আপনার বিষয়টা দেখানো হচ্ছে যে মনে করেন এই যে ঢাকা লেখা আছে, এর মধ্যে ক্লিক দিলেন, ইনসার্ট সেলে ক্লিক করেন, তারপর শিফট সেল ডাউন, এই ডাউনে দিলে এই যে ঢাকা লেখাটা নিচে চলে গেছে, এখানে একটা ঘর অটোমেটিক তৈরি হয়ে গেছে। আবার মনে করেন এই যে মানিকগঞ্জে ক্লিক দিলাম, ইনসার্ট সেল, এখানে যা এই যে শিফট সেল রাইট এটা লেখা আছে, এর মধ্যে যা সিলেক্ট করে দিয়ে ওকের মধ্যে একটা ক্লিক দিলে এই যে মানিকগঞ্জ লেখাটা ডান দিকে চলে গেছে, এখানে একটা সেল তৈরি হয়েছে। এখন হলো এই যে ইনসার্ট, ইনসার্ট সেলে যা ইন্টিয়ার ইন্টিয়ার রো, মানে পুরো একটা রো এখানে ঢুকবে। এই যে মিন্টু সাঁইত্রিশ মানিকগঞ্জ লেখা আছে, এটা ক্লিক করা অবস্থায় এই যে ওকেতে যে আবার ক্লিক দেন, এই যে এখানে সতেরো নম্বর একটা সেল ইয়া রো ঢুকে গেল। যে এখানে সতেরো নম্বর একটা রো তৈরি হয়ে গেছে, এই যে মিন্টু সাঁইত্রিশ এই লেখাটা নিচে চলে গেছে, এখানে একটা রো ঢুকছে। এখন এইভাবে আপনি কলামও নিয়ে আসতে পারবেন। ইনসার্ট সেলে যান, এই যে ইন্টার কলাম, এটা সিলেক্ট করে ওকে দিলে এই যে ই ডি এর মাঝখানে আর একটা কলাম তৈরি হবে। এই যে এই লেখাগুলো ছিল বাম দিকে, এটা ডান দিকে সরে গেছে, এখানে একটা কলাম অটোমেটিক ঢুকে গেছে। Insert sheet rows, insert sheet columns একই। ইনসার্ট শিট, এটার মধ্যে যদি আপনি ক্লিক দেন একটা নতুন শিট ঢুকবে। এই যে আগে যে পেজটা ছিলাম ওই পেজ থেকে নতুন একটা পেজে চলে আসছি। এখন হলো ডিলেট। ডিলেট মেনুটা দিয়ে কি কি কাজ করা যায়, এই যে ডিলেট সেলস, এখানে এসে shift cells left, shift cells up, entire row, entire column আছে। তেমন এখানে যে সাতাশ হাজার ডলার আছে, এটার মধ্যে সিলেক্ট করে এই যে ডিলেট সেলে যাবেন, যে শিফট সেলস আপ, এটা যদি সিলেক্ট করে ওর মধ্যে ক্লিক দেন তাহলে কি হলো দেখেন, সাতাশ হাজার টাকা নাই, চলে গেছে, ডিলিট হয়ে গেছে। আর নিচে যেটা ছিল ওই লেখাটা ওপরে আসছে। এই যে আনডু করলাম, দেখেন এই যে সাতাশ হাজার এখানে আছে, এটা ডিলিট হয়ে যাবে, নিচের লেখাটা উপরে চলে যাবে, ওই সেলটাই ডিলিট হয়ে যাবে। ডিলিট সেল আপ, উপরের সেলটা ডিলিট হয়ে গেছে, নিচেরটা উপরে চলে আসছে। এখন আপনি আবার আছে এখানে delete cells, shift cells left, এটা যদি সিলেক্ট করে ওকে দেন তাহলে কি হবে, লেফটের লেখাটা এটা চলে গেছে, আর এই লেখাটা যেখানে ছিল সেটা ডান দিকে সরে গেছে। কন্ট্রোল জেড আনডু দিলে আপনি বুঝবেন।
এই যে দিলাম, এই যে ডিলেট, ডিলেট সেলস, এই যে শিফট সেলস লেফট, বাম দিকে একটা সরে গেছে। এই লেখাটা ছিল এইখানে, এটা এখানে চলে আসছে। তো এখানে আপনি যে কোনো জিনিস ডিলিট করতে পারবেন। আরও এই যে ইন্টিয়ার রো, এটা দিলাম, এই যে শিফট লেখা যেটা আছে ইয়া রোটা ডিলিট হয়ে যাবে। ঠিক একইভাবে এই যে জি কলাম, এই যে পঁয়ত্রিশ হাজার আছে, এটা আপনি ডিলিট করতে পারবেন। ডিলিট সেলস ইন্টিয়ার কলাম দিলে দেখেন এই কলামটা ডিলিট হয়ে গেছে, যে লেখাটা ছিল ওটা আর এখন নাই। এই যে পঁয়ত্রিশ হাজার ছিল এটা আর নাই, এটা চলে গেছে। তো এটা হলো মেনু সাহায্যে। আর আপনি এমনিও এটা করতে পারবেন যে কলাম ঢোকানোর প্রয়োজন, তাহলে এই যে এখানে আপনার একটা কলাম লাগবে, তো এই যে সিলেক্ট করে এই যে ইনসার্টে ক্লিক দেন, তাহলে বাম দিকে একটা কলাম ঢুকে গেছে। তারপরে হলো রো, এই যে মনে করেন আবির লেখা আছে, আবির আর কাদেরের মাঝে যদি আপনার একটা কলাম ইয়া রো ঢোকানোর প্রয়োজন পড়ে, তাহলে আপনি যে সিলেক্ট করে এই যে ইনসার্টে ক্লিক দেন, তাহলে এই যে উপরে আসছে এটা, নেম আর আবিরের মাঝখানে একটা কলাম রো ইনসার্ট হয়েছে। ঠিক একইভাবে আপনি ডিলিট করতে পারবেন, যে রোটা লাগে না সিলেক্ট করে এই যে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে ডিলিট চলে গেছে রোটা। ঠিক এই কলামটা লাগে না, সি কলাম লাগে না, এটা উপরে যা ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে ডিলিটে এটা ক্লিক দিলে এটা এই কলামটা ডিলিট হয়ে যাবে।